আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কালকে আমি ভিডিও দিতে পারি নাই, আর এটা হচ্ছে যে কালকে সকালবেলা তাড়াহুড়ো করে এক জায়গায় যাচ্ছিলাম, তো তার আগে ঘুম থেকে উঠে আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর রান্নাটা সেরে নেব, কারণ দেখা যাচ্ছে যে তাড়াতাড়ি কাজ হয়ে যেতে পারে, আবার এমনকি অনেক দেরিও হতে পারে। তো অনেকটা দেরি হয়েছিল, যার কারণে আর কি সকালে রান্নাবাড়া করে নিয়েছিলাম। মানে তরকারিটা রান্না করা থাকলে দেখা যায় যে এসে শুধু ভাতটা রাইস কুকারে রান্না করে নিলাম, এজন্য শুধু আমি তরকারিটা রান্না করব। তো এখানে হচ্ছে আমি ঘুম থেকে উঠে মেয়েকে ডেকে তুলে তো আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করে একটু ঘরে ঝুল দেখলাম, তো ঝুলগুলো তাড়াতাড়ি করে মুছে নিলাম। তো পরিষ্কার করার পরে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে তো আমার বেলকনির পাশে যে পুকুরটা, সারা রাত বৃষ্টি হয়েছে, তো বাইরে এসে একটু দেখছিলাম। তো এখন বৃষ্টি নাই, তবে বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। আবহাওয়াটা একদম মেঘাচ্ছন্ন ছিল। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন, দেখতে শুরু করেছেন, তো প্লিজ মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন এবং পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আমি কিন্তু আপনাদের সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। তো এই তো আমার ঘরের কাজকর্ম প্রায় হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে সকালে ভোরে মানে মেয়ে বলছিল যে আম্মু ল্যাপটপটা চার্জে দিও, কিন্তু ওই তো আমি সোফার এখানে রেখে দিয়েছি, আমার একদমই মনে ছিল না যে ল্যাপটপটা চার্জে দিই। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন দিয়ে গেলে দেখা যাচ্ছে যে সারাদিন ওভাবে চার্জে ঢুকে থাকবে, তো এটা ঠিক না, এই জন্য আমি আর এখন চার্জে দিলাম না, যে সেখান থেকে ঘুরে এসে তারপরে চার্জে দেব। আর এদিকে আমি হচ্ছে রান্না করে নিচ্ছি, তো কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর ইলিশ মাছটা আমার মেয়ে খায় না, তো ওর জন্য আমি আলাদা করে একটা তরকারি রান্না করব। তো শুধু এই কাঁচকলা দিয়ে ইলিশ মাছের তরকারিটাই শেয়ার করব, আর বাকিটা শেয়ার করব না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনি কাউকে ঠকালে আপনিও একদিন সময়ের ব্যবধানে ঠকে যাবেন। তো কাউকে ঠকিয়ে না, আমরা সবাই সবার পাশে থেকে এগিয়ে যেতে হবে। আপনি যদি সৎভাবে কাজ করেন আপনার ভাগ্যেও একদিন ভালো কিছু আসবে। আর আপনি যদি কাউকে ঠকান তাহলে আপনাকে একদিন ঠকে যেতে হবে, সে যেই হোক না কেন, আমি বা আপনি বা আরেকজন হই না কেন। তো এর জন্যেই বলবো যে আসলে আমরা সৎভাবে কাজ করার চেষ্টা করব, সবাই সবার পাশে থাকব, তবেই এই ইউটিউব প্ল্যাটফর্ম জার্নিতে আমরা হয়তো এগিয়ে যেতে পারবো। তো কালকে সেখান থেকে ঘুরে এসে এত পরিমাণ মাথা ব্যথা যন্ত্রণা ছিল, কারণ সারাটা দিন বরকা পরেছিলাম। আর বরকা পরে থাকলে কি হিজাব পরে থাকলে সারাদিন অনেক বেশি মাথা যন্ত্রণা করে, ব্যথা করে। তো বাসায় ঢুকতে ঢুকতে ঢুকেছিলাম আমরা হচ্ছে প্রায় 5:30টার দিকে। তারপরে ফ্রেশ হতে হতে 6টায় বেজে যায়, মানে সন্ধ্যার আজান দিয়ে দেয়। তো তখন আর ভিডিও করার মতো কোনো এনার্জি ছিল না। কিন্তু রাতের বেলা আমি অনেক আপুদের ভিডিও দেখেছি, তো যাদের ভিডিও দেখেছি তাদের তো আমি কমেন্ট করেছি, তারা তো বুঝতে পেরেছেন। তো এদিকে আমি এতো রান্নাটা করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু কাঁচকলাগুলো আমি ভেজে নিয়েছিলাম, আর আমি সব সময় কাঁচকলা এভাবে ভেজে নিয়ে রান্না করি, তো খেতে অনেক বেশি মজা হয়। আপনারা যারা এভাবে খাননি একবার ট্রাই করে দেখতে পারেন। তো ভেজে নিয়ে এদিকে আমি কিছু আদা জিরা বাটা সামান্য পরিমাণে আর রসুন পেঁয়াজ বাটা সামান্য পরিমাণে দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। তো একদিন ভিডিও না দিলে কিন্তু চ্যানেলের রিচ অনেক কমে যায়, কিন্তু এখন কি করার, যদি সময় না মিলে তাহলে তো কিছু করার নেই। তো এদিকে আমি হচ্ছে ইলিশ মাছটা অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর আমি ইলিশ মাছ কখনো কেটে ফ্রিজে রাখি না, তো আমার মনে হয় অনেক আপুরাই তাই করে। তো সেটা সকালে আমি ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে তো কেটে নিয়েছি। নিয়ে তো আমি ইলিশ মাছটা কষিয়ে রান্না করব। আর কাঁচকলাটা তো ভেজে নিয়েছি দেখতে পেলেন। তো এখনই তো মাছটা কষিয়ে নেব। তো কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি ভেজে রাখা কলাগুলো দিয়ে দিব। দিয়ে সামান্য পরিমাণে একটু কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দেব আর কি। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হতে চান তারা আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন। তো অনেকে ভিডিওর নিচে লিখতেছে, তাদেরকে মোটামুটি আমি বন্ধু করে নিয়েছি, কিন্তু পরবর্তীতে যায় দেখছি যে আমার সাবস্ক্রাইব কমে গেছে। তো এটা হচ্ছে যে কালকেও তাই হয়েছে। তো 66 থেকে চলে আসছে হচ্ছে 63।
তিনটা আবার কমে গেছে। তো আসলে কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। তারাই কেটে নিচ্ছে, মানে তারাই কি হচ্ছে যে উইথড্র করে নিচ্ছে নাকি কিভাবে কি বুঝতে পারছি না। আমি কিন্তু যাকে একবার সাবস্ক্রাইব করি তাকে কখনোই আনসাবস্ক্রাইব করি না, কিন্তু অনেকে এটা কেন যে করছে, এটাতে যে কতটা চ্যানেলের ক্ষতি হয় তারা আসলে বুঝতে পারছে না। তো যাই হোক, আপনারা যারা বন্ধু করে নেবেন তারা হচ্ছে একটা আমার কমিউনিটি পোস্টে একটা লেটার দিয়ে যাবেন। আর অনেকে ভিডিওর নিচে লিখতেছে যে আপু আপনাকে কে লাইক ডান, পাশে থাকবেন, এরকম কিছু। আসলে আমার মনে হয় না যে এখানে লেখাটা ঠিক। তো আপনারা একটু কমিউনিটিতে লেটার দিয়ে যাবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই তো আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম যে একটু পাতলা ঝোল করব, তো ঝোলটা আর পরে থাকে না। তো যাই হোক, এদিকে আমার প্রায় রান্নাটা হয়ে আসছে, কারণ কলা তরকারিটা কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়। তো পাতলা ঝোল করতে চেয়েছিলাম, কিন্তু লাস্টে গিয়ে দেখি যে আর তরকারি ঠান্ডা হওয়ার পরে আর কি দেখি যে ঝোলই থাকে না। তো যাই হোক, একদম সিম্পলভাবে রান্নাটা করেছিলাম, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো অনেক আপুদের আমি দেখতেছি এভাবে রান্না করতে, তো আমি ভাবলাম যে একটু এভাবে রান্না করে দেখি কেমন হয়। তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর যেহেতু আমার মেয়ে ইলিশ মাছ খায় না, এর জন্য ওর জন্য আমি তিনটা ডিম সিদ্ধ করে ওর জন্য রান্না করে নিয়েছি। সেটা আর হচ্ছে ভিডিও করা হয়নি, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সে কারণে। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।